হারদিয়া থেকে মসজিদ ফান্ডে কি রাখা যাবে না রাখা যাবে না রমজান মাসে হাফেজদের জন্য যে টাকাটা মুসল্লিরা দেয় ওটা হাফেজদের জন্যই দেয় এখন ধনী এলাকায় দেখা যায় 2 লাখ টাকা উঠে গেছে তো কমিটির মানুষের কোইজা জوله হাফেজ দুজনের 2 লাখ টাকা দিতে আমাদের দেশে অধিকাংশ মসজিদ কমিটিতে জায়গা পায় বেনামাজে সুক্ষর আর ওরা আলেম ওলামাকে দেখতে পারে না ওরা আলেম দুই চার লাখ টাকা তারাবি বিপরয় পাবে এটা অসহ্য হয় না তো কৌশল করে অর্ধেকটা কেটে মসজিদ ফান্ডের হাতে বাট আর সুৎক্ষর টাকা দিয়েছে হাফেজ রে আর হাফেজ কষ্ট করে এক মাস তারাবিপরেছে সম্পূর্ণ টাকা হাফেজকে দিয়ে দিতে হবে ওখান থেকে মসজিদ ফান্ডে টাকা রাখাটা উচিত হবে না আর যদি টাকা তোলার সময় বলে নেওয়া হয় আমরা হাফেজ দিব কিছু মসজিদ ফান্ডে রাখবো তাইলে ভিন্ন কথা এটা বললে তো আর মুসল্লিরা দিবে না দেয় তো হাফেজকে অতএব পুরো টাকাটাই হাফেজদের হাতে দিয়ে দেওয়া উচিত কি আবার এক ভাই প্রশ্ন করেছে কোন মুসলমান খ্রিস্টানদের ক্রিসমাস ডে তে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস ডে বলতে পারবে কি যদি কেউ বলে বা ক্রিসমাস পালন করে তার ব্যাপারে ইসলাম কি বলে দেখুন একটা হচ্ছে শেয়ার এ কম আরেকটা হচ্ছে শেয়ার এ মিল্লা শেয়ার এ কম হচ্ছে কোন কমের সংস্কৃতিকে মানা যেমন ইংরেজরা প্যান্ট শার্ট পরে আপনি প্যান্ট শার্ট পরতেছেন এতে আপনি কাফের বিমান হবেন না এটা মাকরু হবে কি হবে মাকরু আপনি তাদের শেয়ারে কম ইংরেজ জাতির কমই শেয়ারকে মানতেছেন কিন্তু শেয়ারে মিল্লাত হচ্ছে মুসলিমদের ধর্মীয় কোনো কিছু মানা ওটা কুফল অথবা খ্রিস্টানদের ক্রিসমাস ডে পালন করা বা ওই ক্রিসমাস ডেতে কি বলে হ্যাপি ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা এটা তো আপনি তাদের ধর্মীয় একটা বিষয়কে মেনে নিচ্ছেন এতে আপনার নষ্ট হয়ে যাবে এই কাজটা করবেন না যদি আগে থাকেন আল্লাহ ভাই প্রশ্ন করেছেন হ্যাঁ বুঝিনা কি বলতেছে প্রশ্নের উত্তর ও আচ্ছা লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি সেটার মাহাজন ক্রিসমাস উপলক্ষে সব স্টারদের নিয়ে একটা পার্টির আয়োজন করে সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া যায় হবে আর বস বা কনিক যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই তবে তাকে যায় হবে দেখুন আপনার বস যদি আপনাকে বাধ্য করে ধর্মীয় উৎসবে যেতে আপনি যেতে পারবেন না কিন্তু ধর্মীয় উৎসব উপলক্ষে সে যদি আপনাদেরকে মেহমানদারি করতে চায় আর খাদ্যগুলো হালাল হয় আপনি চাকরি রক্ষার্থে ওজোর হিসেবে হালাল খাবার গুলো খেতে পারেন কিন্তু নিয়ম থাকবে তাদের ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাচ্ছেন না বসের মন রক্ষার্থে যাচ্ছেন কথা বুঝেন নাই এটা হচ্ছে ফাকুয়া আর পাকোয়া হচ্ছে না যাওয়া আল্লাহ আমাদের কবল করে মঞ্জুর করুন আবার কি কয়েকদিন আগে দোল শরীফ নিয়ে কিছু ছেলে হাসি তামাশা করেছে তাদের পরিণত থেকে দরুদ সালাম হচ্ছে শেয়ার ইসলাম আর ইসলামের শেয়ার নিয়ে হাসি তামাশা করা কুফর যারা এই কাজটা করেছে তাদের ইমান নষ্ট হয়ে গেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে মুসলিম জাতির কাছে আসুন ভাইরা মোনাজাত করি তার আগে